হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার লাইফে এটা fast vlog. তো মানে আমি ওইভাবেও পারিও না, জানিও না কিছু। তা আজকে আমরা চারজন, আমি, আমার কাজিন আয়ুষ, এটা হচ্ছে আমার মামাতো ভাই, বলো হাই।
এটাও কাজিন,
আর এটা হচ্ছে আমার নিজের ভাই, বলো হাই।
হাই।
হ্যালো।
চলে এসেছি আমরা আমাদের গন্তব্যে।
কই?
এদিক দিয়ে। টুপিটা কার?
আমার। তোমার? আরে দাও না।
দিচ্ছি তো। তাও।
Oh no. ওরারই কইরো না।
আমরা যে জায়গায় আসি চারিপাশে পুরো শুনশান, মানে বাড়িঘর আছে তবে
কিন্তু আমরা এখন যাব সরিষা খেতে।
আমরা এদিকে যাব।
আমার ভাই কিন্তু আচ্ছা, দেখাই। কাদের ওইখানে কেমন ঠান্ডা যায় না, আমাদের এখানে এত বেশি ঠান্ডা।
আমাদের সাঙ্গ পাঙ্গ ওদেরকে একটু দেখাও।
গাইস, কেমন আছো গাইস? তোমরা কেমন আছো? ভালো আছো?
জায়গাটা এত বেশি সুন্দর যা বলার বাইরে। এখান দিয়ে মানে একদম অনেক জায়গা জুড়ে হচ্ছে অনেক সরিষা গাছ আর সরিষা গাছ। আইজ আপনাদের জন্য এটা। এরপর থেকে আমি ব্লগ আপলোড দিব।
I love you.
I love you. I love you too. তুমি?
ও, এটা
এই যে ওয়েদার is, আমার ক্যামেরা ও ম্যান, আর আমি কোথায়? এই যে সে এসে কই যে বসবে সে নিজেও জানে না। আমার
গাইস, এই দেখো আমি কাল তো।
চুমা দাও তো।
I love you.
এই ভিডিও যদি মালিক দেখে
আমার মারবে, খুব মারবে।
আমাদের মাফ করে দিন, হাত দেও, আমাদের মাফ করে দিয়েন, আমরা হাত জোর করে বলছি, আমাদের ভুল হয়েছে, ফুল ছেঁড়া।
মোটেও না।
আমি জ্যাকেট নিয়ে আসছি, আমি পরে আসছি, কিন্তু ছবি তোলার জন্য সব আমি জ্যাকেট ট্যাকেট যা ছিল, আমি জুতা সব খুলে ফেলছি, কিন্তু এখন খালি পাই। এই দেখো, সব আমি খালি পাই। তারপরে শুধু এই জামাটা আর আমার জ্যাকেট। আমরা যখন কোথাও যেয়ে পিকচার তুলি মানে আমরা যেখানে যাই দুজন একসঙ্গে যাই, কোথাও যে আমরা ছবি তুলবো, তখন আশেপাশের যত লোকজন আছে সব তো এমন ভাবে তাকায় থাকবে, আর এসে এসে বলবে আমাকে দুটো ছবি তুলে দিবে, আমাকে দুটো ছবি।
দুজন, সব
আমরা আসার পর তিনজন আসছে, আসে তারাও ছবি তুলে নিয়ে গেছে।
আর একটি মডেল, হাই করো। হাই। কিন্তু আমার বান্ধবী আর তিশার ফলোয়ার।
গাইস, আলো চলে যাচ্ছে। আলো চলে গেলে ছবি একদমই ভালো ওঠে না। বাট আমরা অনেক লেট করে আসছি, মানে বাসা থেকে লেট করে বের হয়েছি, এই জন্য এখানে আসতে অনেক বেশি লেট হয়ে গেছে। গাইস, আমাদের ফোনে চার্জ ছিল না, আমরা সেখান থেকে বাসায় চলে আসছি।
চার্জ করেছি ফোনে।
তারপর ফোনে চার্জ দিছি, তারপর আরো একটা ফোন নিছি, তারপর তাই আমরা আসছি। আবার ওখানে আর যাবো না, এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। Tata.
Want you to chill. I ain't tryna get caught up.